আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি লইট্টা শুটকির ভাইরাল একটি ভর্তাররেসিপি, যেটা প্রতিদিনই আমি ফেসবুক ইউটিউবে খুললেই দেখতে পাই এইভাবে লইট্টা শুটকির মজাদার ভর্তার রেসিপিটি। তো এর জন্য এখানে 7-8টা লইট্টা শুটকি খুব ভালোভাবে ধুয়ে গরম পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজে নিয়েছি। এরপরে 2 টেবিল চামচ সয়াবিন তেলের সঙ্গে 5-7 কোয়া রসুনের সঙ্গে লইট্টা শুটকিগুলো একদম মুচমুচে করে ভেজে নিয়ে একটি ব্লেন্ডার ঝাড়ে নিয়েছি। এরপর ওই একই হাঁড়িতে 1 টেবিল চামচ তেল দিয়ে কিছু পেঁয়াজ এখানে একদম নরম সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। তো এই তো দেখছেন আমি পেঁয়াজগুলো ভেজে তুলে নিচ্ছি। এরপরে দুটি কাঁচামরিচ আগা দিয়ে একটু ফেরে ভেজে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি বেশি করে শুকনো মরিচ। শুকনো মরিচগুলো কিন্তু একদম বেশি একটা ঝাল না, তাই আমি বেশি করে মরিচ দিয়ে দিয়েছি। আর যে কোনো ভর্তায় মানে শুকনো মরিচের ফ্লেভারটা আর হচ্ছে কাঁচামরিচের, এই দুইটা একত্রে করলে সেই ভর্তাটা যেন অমৃত স্বাদের হয়। তো এই তো কথা বলতে বলতে শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এরপরে যারা আমার চ্যানেলে একদমই নতুন আজকে ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে পাশেই থেকে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় এবং আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা যেন আপনারা দেখে নিতে পারেন। তো এরপরে কথা বলতে বলতে শুকনো মরিচের বোটাগুলো ফেলে মরিচটাকে লবণের সাথে একদম গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলের সঙ্গে খুব ভালোভাবে মরিচটাকে আবার একটু মিশিয়ে নিয়েছি। এরপরে কাঁচামরিচটাকেও মথে নিচ্ছি। কাঁচামরিচ এবং শুকনো মরিচের কম্বিনেশনে এই ভর্তাটি যেন অমৃত। আর লইট্টা শুটকির এই ভাইরাল রেসিপিটি আপুদের মাঝে শেয়ার করেছি, দেখি আমিও ভাইরাল হতে পারি কি না, কারণ আমরা যারা ইউটিউবিং করি সবাই ভাইরালের অপেক্ষায় পড়ে আছি। তো ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা আছে, ইনশাআল্লাহ একদিন না একদিন সফলতা হতেই পারবো, কারণ সৎপথে চললে আল্লাহ তাকে একদিন না একদিন মানে সফলতা এনে দিবেই ইনশাআল্লাহ। এরপরে পেঁয়াজ মরিচের সঙ্গে আরও একটি কাঁচা পেঁয়াজ একদম মিহি কুচি করে কেটে নিয়েছি, সেটাও খুব ভালোভাবে চটকে একদম নরম করে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এই পর্যায়েও এই কাঁচামরিচ, পেঁয়াজ এবং হচ্ছে মরিচের যে মিশ্রণটা করেছি এটা দিয়েও কিন্তু অনেক মজা করে ভাত খাওয়া যায়। আর এরপরে ওই যে আগে থেকে যে রসুন এবং লোটা শুটকিগুলো মানে ক্রাশ করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো ব্লেন্ডারে এটা ক্রাশ করার সময় কোনো রকমের পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু শুটকিটা একদম গলে যাবে, তখন কিন্তু আর এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর চাইলে আপনারা শিলপাটায়ও একদম আড়াবাটা করে নিতে পারেন। তো এরপরে শুটকিগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই শুটকি ভর্তার ঘ্রাণে আমার বাসাটা একদম মৌ মৌ করছে। এখনও আমি ভয়েস ওভার করছি, এখনও আমার জিভে জল এসে গিয়েছে, এতটাই টেস্টি ছিল। তো আমি অনুরোধ করব, আমার যে সকল আপুরা আমার ভিডিওগুলো দেখেন, একবার হলো বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। যে কোনো রান্না ট্রাই না করলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা মজার। তো এরপরে সব কিছু ভালোভাবে মাখিয়ে বেশি করে আবার একটু ধনিয়া পাতা কুচি দিয়ে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে নিয়েছি এবং দেখার সৌন্দর্যের জন্য এভাবে গোল গোল আকৃতি করে সাজিয়ে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, যে যেভাবে পারেন সার্ভ করে সাজিয়ে নেবেন। তো আশা করি আমার আজকের সহজ এবং মজাদার লইট্টা শুটকির এই ভাইরাল রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।